রাহুল, তুমি কি রিপোর্টটা শেষ করতে পারবে? স্যার, আমি সবকিছু ঠিকমতো করতে পারছি না, অনেক কাজ জমে গেছে। তোমাকে তো অনেক সময় দিয়েছি। তুমি যদি টাইমে কাজ কমপ্লিট না করো, তাহলে প্রজেক্টের অগ্রগতি কীভাবে হবে? স্যার, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি কাজগুলো ঠিকমতো করতে পারছি না। রাহুল, আমি জানি তুমি অনেক পরিশ্রমী, কিন্তু তুমি যদি সব কাজ একসাথে করতে যাও, সেটা তোমার পক্ষে অনেক চাপের হয়ে যাবে। স্যার, আমি ঠিকমতো কাজ করতে চাই, কিন্তু এত চাপ আমি সহ্য করতে পারছি না। মাঝে মাঝে মনে হয় আমি কোথাও ভুল করছি। দেখো রাহুল, আমি তোমাকে কোনো চাপ দিইনি। অনেক সময় আমাদের পরিশ্রমের ফল পেতে একটু দেরি হয়। তুমি একটু শ্বাস নাও, নিজেকে সামলে নাও, দেখো তোমার কাজ করতে সুবিধা হবে। কাজের চাপ যেন তোমার পক্ষে কোনো ক্ষতিকর না হয়ে দাঁড়ায়।